Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো আগামী দুদিনের মধ্যে আপনার জীবনে কোন অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে। নতুন বছর নতুন মাসে কি আনএক্সপেক্টেড ব্লেসিং আপনি অ্যাট্রাক্ট করছেন নিজের দিকে, সেটাই হবে আজকের রিডিংয়ের জেনারেল প্রেডিকশন। যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো সব রাশির ব্যক্তিরাই এই রিডিং দেখতে পারেন এবং ছেলে মেয়ে সবাই সবাই এভরিবডি এই রিডিং দেখতে পারেন। ওকে, তো প্রথমে আমি এই দুটো ডেকের কার্ডই রেখেছি শাফল করে। ফার্স্ট এই ডেকের কার্ড থেকে দেখে নেব যে আগামী দুদিনের মধ্যে আপনার জীবনে আনএক্সপেক্টেড ব্লেসিং বা অপ্রত্যাশিত আশীর্বাদ কী আসতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে। আর তারপর কসমিক ইনসাইটসের কার্ড থেকে দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কিছু গাইডেন্স। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড নিয়ে নেব ইন্টুইটিভলি, তারপর এক্সপ্লেন করব যে আগামী দুদিনে আপনার জীবনে কি পজিটিভ চেঞ্জ আসতে পারে। আর একটা কার্ড নিয়ে নেব। ওকে, তো কার্ড কয়েকটা নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব যে কী কী কার্ডস এলো, তারপর এক্সপ্লেন করব। First card, two of pentacles. আচ্ছা, কারেন্টলি আপনার জীবনে কিছু বিষয় আছে যেটা নিয়ে আপনি, কিছু না মানে একাধিক বিষয় আছে যেই বিষয়টা নিয়ে, বিষয়গুলো নিয়ে আপনি বেশ একটু কনফিউজড। মানে আপনার কাছে হয়তো একাধিক অপশান আছে কোনো বিষয়ের, যেটা যেটার মধ্যে কোনটা ভালো হবে আপনার নিজের জন্য সেটা আপনি সিলেক্ট করতে পারছেন না, একটা মানে প্রপার ডিসিশন নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আপনার মধ্যে একটা কন্টিনিউয়াসলি একটা জাগল চলছে যে কোনটা ভালো হবে, কোনটা করা উচিত হবে। হতে পারে আপনি ভীষণ হেল্পলেস ফিল করছেন, মানে এমন দুটো বিষয়ের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হতে পারে যেটা আপনাকে ভীষণভাবে হেল্পলেস করে তুলেছে, আপনি সিদ্ধান্তই নিতে পারছেন না যে কী করলে ভালো হবে। হুম, একাধিক বিষয় আমি বললাম না, এখানে ten of wands, two of পেন্টাকলসের পর টেন অফ ওয়ান্স। জীবনে মানে অনেক পরিশ্রম বা অনেক স্ট্রাগল করতে করতে আপনি না মানে নুইয়ে পড়েছেন একদম, মানে এক মানে এতগুলো দিক থেকে এত রকমের প্রবলেম, এত রকমের স্ট্রাগল চলছে যে মানে একটা প্রবলেম সলভ হতে না হতেই আরেকটা সমস্যা চলে আসে এবং সবকটাকে একসাথে আপনি না মানে ভীষণ চাপ নিয়ে ফেলেছেন, মানে ওভারলোড নিয়ে ফেলেছেন, যে কারণে মানে আপনি নিজেই হয়তো ভীষণভাবে মানে স্ট্রেসড এবং খুব বিধ্বস্ত ফিল করছেন আর কি কারেন্টলি।
মানে জীবনে অনেকগুলো ঝামেলা বা অনেক কিছু একসাথে এসে গেছে আপনার, যেটাকে একসাথে আপনাকে হ্যান্ডেল করতে হচ্ছে এবং আপনি ভীষণ কনফিউজড, কোনটা ছেড়ে কোনটা করব, কি কোন দিকে গেলে কোনটার মানে কি ডিসিশন নিলে ভালো হয়, কিছু ফিগার আউট করতে পারছেন না। তারপরে সিক্স অফ পেন্টাকলস, এটা আমি শুরুতেই বলেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং এটা মানে সকলের জন্যই, সব রাশি, সমস্ত ছেলে মেয়ে সকলের জন্যই। তো আপনাদের মানে যদি এত দূর পর্যন্ত পয়েন্টস বা যা যা আমি বললাম এনার্জির কথা সেগুলো রেজোনেট করছে, তো মানে এই রকম আপনি আর কি মানে খুব কনফিউজড কারেন্টলি, এরকম সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন বা এইরকম এনার্জি কারেন্টলি, মানে you have lot of struggle in your life right now, এইরকম একটা যদি সিচুয়েশান হয়ে থাকে কারেন্টলি, দেখুন আপনার ধীরে ধীরে না আপনার জীবনে ব্যালেন্স আসছে। দেখেছেন সিক্স অফ পেন্টাকলস, এটা কিন্তু ব্যালেন্সকে ডিফাইন করে, ব্যালেন্স আসছে আপনার জীবনে। হ্যাঁ, যদি এই মুহূর্তে আপনি অনেক দিক থেকে বিধ্বস্ত হয়ে পড়েছেন, স্ট্রাগল করতে করতে, হার্ডওয়ার্ক করতে করতে, প্রবলেম সামলাতে সামলাতে, তো আপনার জাগল চলছে আপনার জীবনে, মনের মধ্যে, তো আপনার জীবনে দেখুন না ব্যালেন্স আসতে চলেছে। দেখেছেন তুলা ব্যালেন্স, হ্যাঁ সিক্স হচ্ছে ব্যালেন্সকে বোঝায়, তো আপনার জীবনে ব্যালেন্স আসতে চলেছে। এবং ফিন্যান্সের দিক থেকে, মানে ফিন্যান্স নিয়ে যদি কেউ ভিডিও দেখছেন, রিডিং দেখছেন, তো ফিন্যান্সের পার্টটা না আপনার স্ট্রং হতে চলেছে। হুম টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আপনার ফিন্যান্স রিলেটেড বেশ কিছু প্রবলেম সলভ হতে পারে। হ্যাঁ, এই দেখুন এখানে এম্পেরার কার্ড এলো। এটা মানে ডিভাইন মাস্কুলাইন এনার্জিকেই বোঝায় মেইনলি, বাট এখানে আমি একটা কথা বলবো, আপনারা এমন অনেকে আছেন যারা মানে যেহেতু এটা জেনারেল রিডিং, তো সব মানুষই ভিডিও দেখছেন, সমস্ত মানে এক একজন মানুষের এক এক রকমের এনার্জি থাকে, এক একজন মানুষ এক এক রকমের কথা ভেবে ভিডিও দেখেন। তো ফিন্যান্স, জীবনের স্ট্রাগল তো বললামই, এমন অনেকেই ভিডিও দেখছেন যারা নিজেদের রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, মানে মনের মানুষের কথা ভেবে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, এমন অনেকেই আছেন। এটা হতে পারে যে আপনার পার্টনার, আমি আবারও বলছি এটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, তো মানে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন, যদি রেজোনেট না করে পয়েন্ট তাহলে তাহলে let go করবেন। তো যেটা বলছিলাম, আপনার পার্টনার যারা রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, আপনার পার্টনার না খুব ইগোইস্টিক টাইপের একজন মানুষ এবং তিনি মানে একটু সেলফ সেন্ট্রিক, নিজেকে একটু বেশি ভালোবাসেন, নিজেকে বেশি ইম্পর্টেন্স বা প্রায়োরিটি দেন।
রিলেশনশিপে থাকলে তো মানে দুজনকেই দুজনে মানে ইকুয়ালি ইম্পর্টেন্স দেওয়া উচিত, জেনারেলি সেটাই আমরা জানি। বাট হতে পারে আপনাদের মধ্যে এমন অনেকেই ভিডিও দেখছেন যাদের রিলেশনশিপে একটু সমস্যা চলছে, একটু বা বেশ ভালো রকমেরই সমস্যা চলছে, এবং এই সমস্যাতে যেটা মেজর রোল প্লে করছে সেটা হলো আপনার পার্টনারের ইগো। খুব ইগোইস্টিক একজন মানুষকে আপনি ডিল করছেন, এটা হতে পারে, এবং তিনি ভীষণ সেলফ সেন্ট্রিক, তিনি শুধু নিজেরটা বোঝেন, নিজের ভালো কিসে হয় সেটা বোঝেন। তাতে আপনাকে মানে খুব যে ইমোশনালি সাপোর্ট করেন বা মানে সমস্ত আপস অ্যান্ড ডাউনসে আপনার পাশে থাকেন সেটা নাও হতে পারে। আপনি হয়তো নিজে আপনার নিজের প্রবলেমের সময় তাকে হয়তো পাশে পাচ্ছেন না, এই কারণে হয়তো আপনার রিলেশনশিপে বেশ কিছু সমস্যা হয়ে থাকতে পারে, কারণ আপনার পার্টনারের মধ্যে না ভীষণ ইগো আছে এবং খুব সেলফ অবসেসড, নিজেকে বেশি ভালোবাসেন, নিজেকে নিজের ভালো ছাড়া আর কিছু বোঝেন না। এবং তারপর এসছে নাইন অফ কাপস, উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই নাইন অফ কাপসের কার্ডটা কিন্তু ভীষণ, আমি বলবো আবার পজিটিভ কার্ড, এবং এটা উইশ ফুলফিলমেন্টের কার্ড। আপনার যদি জীবনে দীর্ঘদিন ধরে কোনো ইচ্ছা থেকে থাকে সেটা কিন্তু এবার ফাইনালি গিয়ে পূরণ হচ্ছে। হ্যাঁ, আপনার ম্যানিফেস্টেশন, আপনার প্রেয়ার কিন্তু পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। ওকে, একটা মানে হ্যাপিনেস, একটা পজিটিভ টাইম আপনি কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন। এছাড়া এসছে ফাইভ অফ সোয়ার্ডস। আমি আবারও বলবো যে অনেকেই ভিডিও দেখছেন রিলেশনশিপ নিয়ে, আপনার পার্টনারের কথা ভেবে হতে পারে। আমি এই যে এম্পায়ার কার্ডটা, তারপরে টেন অফ ওয়ান্সের কার্ডটা দেখে বললাম না যে আপনার রিলেশনশিপে বেশ কিছু স্ট্রাগল চলছে। হয়তো অনেকেই এমন আছেন যাদের হয়তো ব্রেকআপও হয়ে গেছে, নো কন্ট্যাক্ট হয়ে গেছে নিজের পার্টনারের সাথে, এই ইগোর কারণে আর কি, পার্টনারের ইগোর কারণে। এবং দেখুন ব্রেকআপ হয়ে গেলেও কিন্তু মানে দূর থেকে হলেও না আপনার পার্টনার আপনার দিকে কিন্তু নজর রেখেছেন বা আপনার ওপর সার্ভেলেন্স করছেন, আপনাকে ফলো করছেন, হ্যাঁ, দূর থেকে অবজার্ভ করছেন আপনাকে। আর একটা জিনিস হতে পারে যে আপনি হয়তো মানে খুব হার্ট হয়েছেন রিলেশনশিপে আপনার পার্টনারের বিহেভিয়ারের কারণে, যে কারণে আপনি নিজে থেকেই হয়তো একটা ডিস্টেন্স বাড়িয়েছেন পার্টনারের সাথে, এবং আপনার পার্টনার আপনাকে হয়তো অ্যাক্সেস করতে পারছে না, সেই জন্য দূর থেকে যে কোনো উপায় আপনার ওপর মানে ফলো করছেন বা আপনাকে অবজার্ভ করছেন, দূর থেকে আপনার ওপর মানে কি বলবো সার্ভেলেন্স চালাচ্ছেন। হ্যাঁ, তো এটা কারেন্ট এনার্জি বা কারেন্ট সিচুয়েশন। তো আগামী দুদিনে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স বা ব্লেসিংস কি আছে একটু কসমিক ইনসাইটসের কার্ড থেকে এবার দেখে নেব। তো কসমিক ইনসাইটসের কার্ড থেকে প্রথমে কয়েকটা কার্ড আমি ইনটুইটিভলি দেখে নেব, মানে নিয়ে নেব। তারপর এক্সপ্লেন করব যে ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কী আছে। আচ্ছা, এখান থেকেই নিচ্ছি। ওকে, কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেবো যে কী কী কার্ডস এলো। তো প্রথম guidance card, patience, just a few more months, good things come to those who wait. আচ্ছা, একটু আপনাকে অপেক্ষা করতে বলা হচ্ছে, ধৈর্য রাখতে বলা হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স হলো আপনার জন্য, আপনাকে একটু ধৈর্য রাখতে বলা হচ্ছে, কারণ জানবেন যে যারা ধৈর্য রাখতে পারে বা যারা অপেক্ষা করতে পারে, ভালো জিনিস কিন্তু তাদের কাছেই আসে। হ্যাঁ, তারা কিন্তু ভালো জিনিসই অ্যাট্রাক্ট করে। ওকে, দেন গাইডেন্স কার্ড এসছে, open up your heart, it will help you attract more love. আচ্ছা, আপনার মনে মানে যতটা সম্ভব একটু মানে নিজের হার্ট চাক্রার ওপর কাজ করতে পারেন। হুম, আপনার মনে যেটা চলছে সেটা খুব যদি রিলায়েবল, খুব ভালো কোনো বন্ধু থাকে, কাছের কোনো মানুষ থাকে, হুম, তার সাথে কথা বলতে পারেন। তার সাথে একটু, মানে সেটা আপনার পার্টনারই হতে হবে এটা নয়, ভালো কোনো বন্ধু, রিলায়েবল ফ্রেন্ড কেউ থাকলে তার সাথে একটু কথা বলুন। অনেক সময় মনের ভেতর যা কিছু থাকে সেটা আমরা বলতে পারি না বলে না অনেক কষ্ট মনের মধ্যে মানে সাপ্রেস হয়ে থেকে যায়। সেটা না করে একটু চেষ্টা করুন যদি নিজের মানে হার্টকে ওপেন আপ করা যায়, ওকে, তাহলে কিন্তু আপনি লোকজনের থেকে ভালোবাসাই পাবেন, আর সেই ভালোবাসাটাই কিন্তু পজিটিভ ওয়েতে আপনার জীবনে কাজে আসবে। আচ্ছা, তারপর এসেছে vacation, you will be travelling soon. বাহ, ভেরি গুড। আপনাদের অনেকেরই এরকম এনার্জি আছে, কারেন্ট এনার্জি, যারা ভিডিও দেখছেন আজকে, আপনাদের, আপনারা না খুব তাড়াতাড়ি কোথাও একটা ঘুরতে যেতে পারেন, সেটা দূরে কোথাও হোক বা কাছাকাছি কোনো মানে শর্ট ট্রিপ বা লং ভ্যাকেশন যেটাই হোক, আপনারা কোথাও ঘুরতে যেতে পার চান, মানে ঘুরতে যেতে পারবেন, ঘুরতে যাবেন আপনারা। হ্যাঁ, তো ভ্যাকেশন প্ল্যান করতে পারেন যদি সম্ভব হয়, একটু চেঞ্জে চেঞ্জে যান, একটু ঘুরে আসুন। অনেক সময় একই জায়গায় একই সিচুয়েশনের মধ্যে ডিল করতে করতে মানুষ ভীষণ মানে সাফোকেটিভ ফিল করে। হ্যাঁ, তো একটু ঘুরে এলে, একটু চেঞ্জ করে এলে দেখবেন ভালো লাগবে, মন ভালো লাগবে। আচ্ছা, দেন এসছে cycles, fate, karma, something ending, something beginning. যদি আপনি এই যে তখন আমি তখন টেন অফ ওয়ান্সের কার্ডটা এসেছিলো, সেটা দেখে আমি বললাম যে অনেক কিছু জিনিসকে একসাথে আপনি ডিল করছেন এবং আপনি মানে বিধ্বস্ত হয়ে পড়েছেন, একসাথে এত কিছু প্রবলেম সলভ করতে করতে আপনি বিধ্বস্ত হয়ে পড়েছেন। এটা হতে পারে যে এটা না আপনার কোনো পাস্ট লাইফ কর্মা আপনি হয়তো কারেন্টলি ফেস করছেন। অনেকেই আছেন যাদের হয়তো মানে এটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, তো অনেক ধরনের মানুষজনের বিভিন্ন ধরনের এনার্জি কানেক্ট হয়, তো এক একজনের এক এক রকমের এনার্জি থাকে, সেই অনুযায়ী এখানে কার্ডও এসেছে যে fate, karma, something ending, something beginning. তো যদি কারেন্টলি আপনি মানে অনেক কিছু স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেক প্রবলেমের মধ্যে জড়িয়ে রয়েছেন বা ভীষণভাবে বিধ্বস্ত ফিল করছেন, হার্ড ওয়ার্ক করছেন এবং মানে একসাথে অনেক কিছুকে ডিল করছেন, ভালো মন্দ অনেক সিচুয়েশন ডিল করছেন। এটা হতে পারে যে এটা আপনার কোনো একটা কর্মা ফেস করছেন এই মুহূর্তে, আপনি কোনো কর্মফল হয়তো আপনি ফেস করছেন এই মুহূর্তে। তো এবার যেহেতু কার্মিক সাইকেলটা সবসময় চলতে থাকে, তো একটা শুরু হয়, তারপর সেটা শেষ হয়, তারপর আবার একটা নতুন ফেজ স্টার্ট হয়। তো হয়তো একটা খারাপ সময়কে আপনি অতিক্রম করে একটা ভালো সময়ের দিকেই কিন্তু আপনি যাচ্ছেন বা একটা ভালো সময়কে আপনি অ্যাট্রাক্ট করছেন। আপনার যা কিছু কর্মফল, যা কিছু কর্মা, সেটা হয়তো শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, শেষ হয়ে গিয়ে একটা নতুন কিছু স্টার্ট হচ্ছে। তো সেটা যে সবসময় খারাপ হবে তা কিন্তু একেবারেই নয়। আপনি যা কর্ম করেছেন সেই অনুযায়ী আপনি ফল পাবেন। ভালো কর্ম করে থাকলে আপনি নিশ্চয়ই ভালো ফলই পাবেন। সুতরাং ডিসঅ্যাপয়েন্ট হওয়ার বা ভয় পাওয়ার কিচ্ছু নেই। ঈশ্বরে বিশ্বাস রাখুন, প্রার্থনা করুন এবং অবশ্যই চেষ্টা করবেন পজিটিভ থাকার। আজকে রিডিং এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো রিডিং, কতটা কি রেজোনেট করলো না করলো পয়েন্টস, সমস্তটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। রিডিং ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে, দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন। এবং যাদের আপনাদের পার্সোনাল রিডিংয়ের দরকার, আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করে নিতে পারেন। আরও একবার বলে দিচ্ছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লেগে থাকলে আজকের রিডিং লাইক শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, পয়েন্টস কতটা রেজোনেট করলো, এবং কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু এটা জানাতে ভুলবেন না। আর অবশ্যই রিডিং ক্লেম করবেন। Okay, so thank you so much for today.